তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে।
তোমরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা ফ্রেশ ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে রথযাত্রা নিয়ে। আজকে হচ্ছে উল্টো রথযাত্রা। তো উল্টো রথযাত্রা হিসেবে আমরা যাচ্ছি হচ্ছে গুপ্তিপাড়া। গুপ্তিপাড়ায় অনেক বড়, আমি শুনেছি অনেক বড় রথ হয়। এই প্রথম ফার্স্ট টাইম আমি মেলায় যাচ্ছি। চলো ওখানে গিয়ে দেখা হবে। আর দেন ওখান থেকে যাবো হচ্ছে মাসির বাড়ি। মাসির বাড়িতে কী করছে, মেলায় কী কী খাচ্ছি, কী কী করবো, কী কী কিনবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালোই লাগবে ভিডিওটা। চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল নোটিফিকেশন অলে সিলেক্ট করে দিও। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
গাইস, বাড়ির থেকে বেরোনোর পরে মানে ভিডিও ক্লিপ নেওয়ার কথা আমার মনে ছিল না, তার জন্য একবারে ঘাটে এসেই ভিডিও ক্লিপটা নিলাম। সো আগে মানে আগে এতটা সুন্দর ছিল না, মানে এতটা সুন্দর ভালোভাবে বাঁধানো ছিল না ঘাট, এখন মানে ভালোভাবে বাঁধিয়ে দিয়েছে ঘাট। তোমরা দেখতে পাচ্ছ এখানে। এখন আমরা এখানে উঠবো হচ্ছে ট্রলারে, ট্রলারে উঠে এই পাশ থেকে ওই পাশে যাবো। সো গাইজ, এই যে দেখতে পাচ্ছ আমরা ট্রলারে উঠে পড়েছি। ট্রলারে উঠে গঙ্গার ভিউ দেখতে দেখতে ওই পাশে যাবো, গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা একটা সিনেম্যাটিক শট দেখে নাও।
তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন।
সো গাইস, ফাইনালি চলে এসেছে এখন গুপ্তিপাড়া রথের এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। বলবো ওখানে এত পরিমাণে ভিড় আর আওয়াজ হচ্ছিলো, আমি তার জন্য বাধ্য হয়ে বাড়িতে এসে মানে ভয়েস ওভার দিতে হলো আমাকে। প্রচুর পরিমাণে ভিড়, কয়েক হাজার হাজার লোক আছে ওখানে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, তাহলে দেখতে পারবে কত পরিমাণে লোক ছিল। ওখানে এত পরিমাণে ভিড় ছিল, আমি তো ভাবলাম তোমাদেরকে আমি ভিডিওটা দেখাতেই পারবো না। তারপরে অনেক কষ্ট করে আমি হাত তুলে ফোন তারপরে ভিডিওটা করলাম। তারপর ভিডিওটা করে তোমাদেরকে আমি দেখানোর জন্য শুধুমাত্র এত কষ্ট করে ভিডিওটা করেছি। এত পরিমাণে ভিড় ছিল ওখানে, যা দাঁড়ানোর জায়গা পর্যন্ত ছিল না। আর এখানে এখনই রথ টানা হবে, তার তার জন্য তো আরও প্রচণ্ড ভিড় ছিল ওখানে। আর দেখো কত পরিমাণে লোক, মানে বহুত বহুত, সামনে রথের সামনে পেছনে ভরে ভরে লোক, অনেক লোক, হাজার হাজার লোক আছে। সো এখন দেখতে পাচ্ছ রথটা টানা হবে, তার জন্য সবাই এখন রেডি হচ্ছে। তো চলো রথটা টানা হোক, তারপর তোমাদের সাথে এখন দেখা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ হয়তো রথের উপরে একটা অফিসার দাঁড়িয়ে আছে। সো অফিসারটা বলে দিচ্ছে কোন দিক থেকে কোন দিকে রথ নিয়ে যাওয়া হবে, মানে ঠিক মতো রথটা ঠিক কীভাবে নিয়ে যাওয়া হবে তাই সবাইকে বলে দিচ্ছে মাইকে। সো চলো দেখতে থাকো। আর দেখো প্রচণ্ড পরিমাণে লোক, সে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, আবার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, মানে অনেক লোক, অনেক। চলো এখন রথটা টানা হবে, দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখতে পাচ্ছ রথ টানার জন্য এখন সবাই প্রস্তুত হয়ে গেছে। এখানে এক্ষুনি রথ টানা হবে, তার জন্য সবাই এখানে দড়িটা ধরে রেখে দিয়েছে, এক্ষুনি টানা হবে। আর এই যে রথ টানা শুরুও হয়ে গেছে, পুলিশ অফিসার বলে দিয়েছে এখানে যে রথটা টানতে এখন। আর ওপরে দেখতে পাচ্ছ দুটো ঘোড়া আছে, একটা নীল ঘোড়া একটা সাদা ঘোড়া। তো ওই দুটো ঘোড়ার ওপর দুইজন, মানে ওই যে বাড়িতে রথটা হয় সে ওই মন্দিরেরই ওই দুইজন বলছে কোন দিকে রথটা নিয়ে যাওয়া হবে, তার জন্য ওরা বলে দিচ্ছে। একবার এদিকে একটা মানে একটা তাল গাছের পাতা নিয়েছে, ওই পাতাটা বলছে একবার এদিকে একবার ওদিকে, তার জন্য ওরা সবাই ওই ওটা দেখে সবাই এই পাশে একবার ওই পাশে একবার ওইভাবে মানে ঠিক মতো করে রথটা টানার জন্য সবাইকে দেখিয়ে দিচ্ছে ওইভাবে। তো চলো রথটা পুরো ভিডিওটা, রথের ভিডিওটা পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর বেল নোটিফিকেশান কলে সিলেক্ট করে দিও। তো চলো দেখো কত পরিমাণে ভিড়। আর এখনও টানা হচ্ছে রথ, মানে প্রথম রথের দিন একটু পর পর টানা হচ্ছিলো, আর এই রথের দিন একবারে রানিংয়ে টানা হচ্ছে, কোথাও বেশি থামছেও না কিছুই না, একবার রানিংয়ে টানা হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আস্তে আস্তে টানা হচ্ছে। আমি সোজা রথের দিন এসেছিলাম, কিন্তু সোজা রথের দিনও রথের দড়ি ধরতে পারিনি, আমি টানতে পারিনি। তো আজকে ভাবলাম যে টানবো, কিন্তু বাবা বললো যে টানতে হবে না, প্রচুর পরিমাণে ভিড় ছিল এখানে, তার জন্য তো তার জন্য আর টানলাম না এখানে। তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিই কত পরিমাণে ভিড় ছিল। আর দেখো কত লোক, আর উপর থেকে জলের একটু প্যাকেট দিচ্ছিলো, জলের প্যাকেট, ওরা যারা জল তৃষ্ণা পেয়েছে তাদের তাদের জন্য। আর বাড়ি যাওয়ার সময় রথটা দেখি পিসি বাড়ির সামনে রথে, মানে জগন্নাথের পিসি বাড়ির সামনে রথটা রেখে দিয়েছে। গাইজ আমরা তারপরে মেলা থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে গিয়ে গ্যারেজে ছিল গাড়ি, গাড়িটা বের করে নিলাম। তারপর বের করে এখন মাসির বাড়ি যাচ্ছি। মাসির বাড়ি যাওয়ার সময় দেখি আকাশে প্রচুর পরিমাণে মেঘ হয়েছে, আর দেখতেও খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। আর এক জায়গায় মেঘ এক জায়গায় রোদ, এরকমই হয়েছে। চলো।